লেখক কালীপদ চক্রবর্তীর এমএনসি প্রেম। অবনীবাবু অফিস থেকে ফিরে ইজি চেয়ারে হেলান দিয়ে চায়ের কাপটা মুখে তুলতে তুলতে অফিসের বিভিন্ন সমস্যার কথা ভাবছিলেন। তিনি যেহেতু কোম্পানির উচ্চ পদে আছেন, সেহেতু সকলের সুবিধে অসুবিধের কথা তাকে ভাবতেই হয়। তার কাজটাই এরকম। তার উপর কর্পোরেট অফিস বলে কথা। মনে মনে ভাবেন, এই কর্পোরেট গাল ভরা কথাটা শুনতে যেমন ভালো লাগে, আসলে তেমন নয়। আজকাল মাল্টি ন্যাশনাল কর্পোরেট এসব কথাগুলো শুনতে মন্দ লাগে না। এমনকি খবরের কাগজে পাত্র পাত্রী কলমেও এর ব্যবহার করে বিজ্ঞাপনদাতারা নিজের কুলীন গোত্রের নিদর্শন তুলে ধরতে চান। অবনীবাবু বহুদিন ধরেই একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন। নানা সমস্যার সমাধান করতে করতে এখন আর সমস্যাগুলোকে সমস্যা বলেই মনে হয় না। তবে দু একটি সমস্যা যে তাকে ভাবিয়ে তোলে না এমন নয়। গতকাল স্নেহা গুপ্তাকে কাউন্সিলিং করতে গিয়ে বেশ মুশকিলে পড়েছেন। কিভাবে সমস্যাটার সমাধান করবেন ভেবে কুল পাচ্ছেন না, কারণ এই সমস্যার সমাধান তার হাতে নেই, আর সে বয়সও তার নেই। স্নেহা গুপ্তাকে কদিন খুব ম্রিয়মাণ দেখে তার প্রজেক্ট ম্যানেজার মনোদীপ জলি অবনীবাবুকে অনুরোধ জানিয়েছিলেন যে স্নেহার কাউন্সিলিং এর প্রয়োজন আছে। যে মেয়েটা কদিন আগেও হাসি খুশিতে সবাইকে মাতিয়ে রাখতো, হঠাৎই এমন হলো যে সে কেমন যেন নিশ্চুপ হয়ে গেছে। অবনীবাবু এর আগেও বহু কর্মচারীরই কাউন্সিলিং করেছেন, কিন্তু স্নেহার কথা শুনে উনিও আজকাল বেশ চিন্তিত হয়ে পড়েছেন। চিন্তা শুধু এজন্য যে এর সমাধান তার হাতে নেই, কারণ এই সমস্যাটি একান্তই প্রেম ঘটিত এবং ব্যক্তিগত। যদিও এর আগে এই কর্পোরেট সেক্টরে উনি বহু প্রেমেরই সাক্ষী হয়ে আছেন। একবার মনে আছে, গভীর রাতে অফিসে শিফট চলাকালীন ইলেকট্রিকের ফোরম্যান পরেশবাবু এসে বললেন, স্যার চলুন, আপনাকে একটা জিনিস দেখাই। বেশ কিছুদিন ধরে আমি এটা লক্ষ্য করছি, কোনোদিন কোনো বিপদ হয়ে গেলে আপনি আমাকে চাকরি থেকে বের করে দেবেন। অবনীবাবু বললেন, কি এমন হলো যে আমাকে ডেকে পাঠাতে হবে? পরেশবাবু বললেন, চলুনই না স্যার, দেখলেই বুঝতে পারবেন। এর পরের ঘটনা অবনীবাবুকে সত্যিই খুব অবাক করেছিল। তখন তিনি নতুন ছিলেন এই ইন্ডাস্ট্রিতে, তাই অদ্ভুত লেগেছিল। আজকাল অবশ্য অভ্যস্ত হয়ে গেছেন। সেদিন ইলেকট্রিক সুইচ রুমের ভেতর থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটি ছেলে ও একটি মেয়েকে আপত্তিজনক অবস্থায় উদ্ধার করেছিলেন।
অন্য একবারের ঘটনা। অবনীবাবু খবর পেয়েছিলেন যে এক ম্যানেজার নাকি তার অধস্তন মহিলা কর্মচারীদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছেন, কিন্তু এর কারণ তিনি কিছুতেই খুঁজে পাচ্ছিলেন না। পরে এক মহিলার সাথে কথা বলে বুঝেছিলেন যে সেই ম্যানেজার প্রথমে কাজের চাপ ও ভয় দেখিয়ে তাকে বশবর্তী করে এবং পরে তার সাথে অশ্লীলতা করেন। অবনীবাবুর আর বুঝতে বাকি রইল না যে কিভাবে এর অনুসন্ধান শুরু করতে হবে। অবনীবাবু প্রথমেই ডেকে পাঠালেন সিকিউরিটি সুপারভাইজার মিস্টার তিওয়ারিকে। বললেন, মিস্টার তিওয়ারি, আমি মিস্টার সন্দীপ চাড্ডার সম্পর্কে বিস্তারিত সব খবর জানতে চাই। কখন সকালে আসেন, কখন কোথায় যান এবং কটা অবধি রাতে থাকেন। মিস্টার তিওয়ারি বললেন, স্যার, উনি তো বড় পোস্টে আছেন, তাই ওনার সব খবরাখবরই আমরা লিখে রাখি। আপনি কি জানতে চান বলুন, আমি জানিয়ে দিচ্ছি। উনি রাত কটা অবধি অফিসে থাকেন? স্যার, কোনো ঠিক নেই, মাঝে মাঝে রাতে থেকেও যান কাজের জন্য, আবার কখনো কখনো রাত বারোটায় বেরিয়ে যান। ওর সাথে কি অন্য কেউ থাকে? হ্যাঁ স্যার, থাকেন, মিস ডলি থাকেন। আপনি কি ওদের দুজনের পরিবারের সম্পর্কে কিছু জানেন? স্যার, মিস্টার চাড্ডার স্ত্রী একটি নামী পত্রিকার রিপোর্টার এবং তার ডিউটি রাতেই থাকে। সেই কারণেই হয়তো মিস্টার চাড্ডা রাতে অনেকদিনই বাড়ি যান না। মিস ডলি এই শহরে একাই থাকেন, কারণ তার মা বাবা অন্য শহরে থাকেন। এদের সম্পর্কে কি আপনার কোনো কিছু বলার আছে? স্যার, আমাদের গার্ডেরা এদের নিয়ে নানা রকম অশ্লীল কথাবার্তা বলে থাকে। রাতে নাকি এরা একই বন্ধ কেবিনে বসে কাজ করেন। আমাদের অফিসের একজন নাকি একদিন দুজনকে রাতে পাশের শিপ্রা হোটেলে একসাথে বসে বিয়ার খেতেও দেখেছেন। ঠিক আছে, আপনি যান। ইলেকট্রিশিয়ান জনকে একটু পাঠিয়ে দিন তো। একটু পরে জন এসে কেবিনের দরজায় টোকা দিয়ে প্রবেশ করে। স্যার, আপনি আমাকে ডেকেছেন? অবনীবাবু বললেন, হ্যাঁ। আচ্ছা, আমাদের ক্লোজ সার্কিট ক্যামেরাগুলো সব ঠিক মতো চলছে তো? আগামীকাল আমি কিন্তু সবগুলো চেক করতে চাই। শোনো, মিস্টার চাড্ডার কেবিনে আমার ঘরের সামনের ক্যামেরাটা খুলে নিয়ে গিয়ে লাগাবে, তবে এখন নয়, সকলে অফিস থেকে চলে যাবার পর। আর এটা তুমি আর আমি ছাড়া কেউ কিন্তু জানবে না, জানলে তোমার চাকরি যাবে। ওটা লাগানো হয়ে গেলে তুমি রাতে আমাকে ফোনে কনফার্ম করবে। ঠিক আছে স্যার। জন ঘর থেকে বেরিয়ে গেলে অবনীবাবু এইচআর হেড মিস্টার বিনয় রাজদানকে ডেকে পাঠান। মিস্টার রাজদান অবনীবাবুর কেবিনে এসে প্রবেশ করলে অবনীবাবু শুরু করেন, আচ্ছা মিস্টার রাজদান, যদি কোনো কর্মচারীকে অফিস থেকে বের করে দেওয়া হয় তবে কত তাড়াতাড়ি আপনি তাকে বের করতে পারবেন আমাকে বলতে পারেন? রাজদান বললেন, স্যার, দু তিন ঘন্টা লাগবে সব ফর্মালিটি পুরো করতে, তবে তেমন আপাতকালীন অবস্থায় পাঁচ মিনিটেও বের করা যেতে পারে।
অবনীবাবু বললেন, আগামীকাল প্রয়োজন হতে পারে, তবে এ খবরটা যেন কেউ জানতে না পারে আগে থেকে। ওকে, তাই হবে স্যার। আচ্ছা, স্নেহা গুপ্তাকে আপনি চেনেন? মেয়েটি কাজকর্মে কেমন? স্যার, ভালোই কাজ করছিল, তবে কিছুদিন ধরে ওর প্রজেক্ট ম্যানেজার বলছে যে মেয়েটা যেন কেমন উদাস হয়ে গেছে। কোনো প্রেম ট্রেমে পড়েনি তো? ওর কোনো প্রেমিক থাকলে তার থেকে জেনে নিন না ব্যাপারটা কি, কারণ মেয়েটা আগে কাজের জন্য অনেক পুরস্কারও পেয়েছে। এমন একজন কর্মচারীর কাউন্সিলিং তো খুবই প্রয়োজন, তাই না? আপনি গিয়ে ওকে আমার কাছে একবার পাঠিয়ে দিন, দেখি আমাকে কিছু বলে কিনা, চেষ্টা করেই দেখি। রাজদান বেরিয়ে গেলে অবনীবাবু ভাবতে থাকেন কিভাবে শুরু করবেন স্নেহার সাথে, কারণ ওর মেজাজ ও হাবভাব দেখে খুবই হতাশ লাগছে আজকাল। নিশ্চয়ই এমন কিছু হয়েছে যা ও আমাদের সাথে শেয়ার করতে পারছে না। দেখা যাক কি করা যায়। স্নেহা গুপ্তা এসে অবনীবাবুর কেবিনে ঢোকে। অবনীবাবু স্নেহাকে বসতে বলে ফোনে দুটো চায়ের অর্ডার দেন। অবনীবাবুই প্রথম শুরু করেন। আচ্ছা স্নেহা, কেমন আছো বলো? ঠিক আছি স্যার। না, মোটেই তুমি ঠিক নেই। কয়েকদিন ধরেই দেখছি তুমি কেমন অন্যমনস্ক হয়ে থাকো। কোনো সমস্যা হলে আমাকে অনায়াসে বলতে পারো। এর আগেও তুমি দেখেছো অনেকের ক্ষেত্রেই আমি সমস্যার সমাধানে সাহায্য করেছি। না স্যার, এটা নিতান্তই ব্যক্তিগত, এ ব্যাপারে আপনি কিছুই করতে পারবেন না। বলেই দেখো না পারি কিনা। আরে বাবা, আমার চুলগুলো তো এমনি পাকেনি, তুমি আমাকে বলতে পারো। সমস্যার সমাধান আমার কাছে না থাকলে আমি তোমাকে সোজাসুজি বলে দেব। স্যার, এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এতে আপনি কিছুই করতে পারবেন না। তবু আপনি যখন জানতে চাইছেন বলছি, যেহেতু আমি আপনাকে অন্য চোখে দেখি, তবে কারোর সাথেই কথাগুলো শেয়ার করবেন না প্লিজ। ঠিক আছে, বলো। স্যার, আমি সংক্ষেপে আপনাকে বলছি, আমি একটি ছেলেকে ভালোবাসতাম কলেজ জীবনে। ওর সাথে ঘর বাঁধবো বলে ঠিকও করে ফেলেছিলাম, কিন্তু আমি এই শহরে চলে আসার পর ওর সাথে যোগাযোগ ক্রমশ কমতে থাকে। এরপর ও আমেরিকাতে অনসাইটে চলে যায়। সেখান থেকে মাঝে মাঝে কথাবার্তা হতো, কিন্তু ধীরে ধীরে তা কমে আসতে থাকে, যাকে out of sight out of mind বলে আর কি। এই কোম্পানিতে এসে রোহন বলে একটি ছেলের সাথে আমার অন্তরঙ্গতা ও বন্ধুত্ব বেড়ে যায়। একদিন সে বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। ধীরে ধীরে আমরা একে অপরের কাছাকাছি আসতে থাকি। দুজনে বিয়ে করব বলে ঠিক করি, কিন্তু আমাদের ভাগ্য মনে হয় সেটা মেনে নিল না। রোহনের বদলি হয়ে গেল ব্যাঙ্গালোরে। এই ক্ষেত্রেও প্রায় তাই হচ্ছিল। দেখাশোনা কম হওয়ায় দূরত্বটা একটু বাড়ছিল, কিন্তু আমরা নিজেরাই ঠিক করলাম আর দেরি নয়, বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলবো। আমাদের দু বাড়ির মধ্যে কথাও প্রায় পাকাপাকি হয়ে গিয়েছিল। পাকা দেখার কয়েকদিন আগে আমি ভেবে দেখলাম আমার আগের প্রেমিকের সম্পর্কে রোহনকে সব খুলে বলা উচিত, এবং সব কথা ওকে বললাম।
কিন্তু কি আশ্চর্য যে ও না সব কথা শুনে পিছিয়ে গেল। বলল, তোমার মনে হয় আগের জনকে বিয়ে করা ঠিক হবে। আমি আকাশ থেকে পড়লাম। এটাকে আমার সরলতা বলবো না বোকামি বুঝতে পারলাম না। এরপরে বহু চেষ্টা করেও যখন রোহনকে রাজি করাতে পারলাম না, তখন ফিরে গেলাম আবার ওই আগের প্রেমিকের কাছে, অর্থাৎ অভিজিতের কাছে। অভিজিৎ সব কথা শুনে বলল, তুমি কি ভেবেছো যে আমি তোমাকে বিয়ে করব? রোহন তোমাকে প্রত্যাখ্যান করাতে তুমি আমার কাছে এসেছো, তাই তোমার জন্য আমার রাস্তাও এখন বন্ধ। বুঝলাম আমি আমার নিজের পায়ে কুড়ুল মেরেছি। আপনি বলুন স্যার, এ ভুলের কি প্রায়শ্চিত্ত হয়? এখন আমার জীবনটা মনে হয় রুক্ষ আর শুষ্ক জানেন, তাই মাথা উঁচু করে বাঁচার রাস্তাগুলো আর খুঁজে পাচ্ছি না। কার জন্য, কিসের জন্য বাঁচবো বলুন তো? আমার বাবা মা ভাই বোনেরা আজ হাসিতে থাকে, ওদের কাছেও আজ আমি বড় ছোট হয়ে গেছি জানেন। ওরাও হয়তো আর আমাকে বিশ্বাস করে না। আমি তোমার সব ঘটনাটাই শুনলাম, কিন্তু এতে ভেঙে পড়লে তো চলবে না। যা হওয়ার তা হয়ে গেছে। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে আবার পথের সন্ধান দিতে পারি। নিজের কাকার মতো ভেবে যদি আমার কথা শোনো, আমাকে সাহায্য করো, তাহলে হয়তো আমি তোমাকে আবার মূল স্রোতে ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তবে তোমার সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। আমার মনে পড়ে ছাত্র জীবনে আমরা বন্ধুরা মিলে কিছু ওয়াগন ব্রেকারকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনেছিলাম। সে কথা অন্যদিন তোমাকে শোনাবো। আচ্ছা তুমি বলো তো, এই অফিসে এমন কোনো ছেলে আছে যে তোমার প্রতি দুর্বলতা দেখিয়েছে কোনোদিন? আছে, কিন্তু আমি তাকে কখনো প্রাধান্য দিইনি। ছেলেটি কি সব দিক থেকে ভালো নয়? না, ঠিক তা নয়। আসলে আমি তখন অন্যের সাথে এনগেজড, তাই। কি নাম বলো তো? এত কষ্টের মধ্যেও স্নেহার মুখে যেন একটু মুচকি হাসির ঝলক দেখা গেল। স্নেহা উত্তর দিল, রঘু। ও, তোমাদের ডিপার্টমেন্টের রঘু? ও তো খুব ভালো ছেলে শুনেছি। পড়াশোনায় যেমন ভালো, ব্যবহারের দিকেও তেমন ভালো। ও আবার কখনো তোমাকে প্রপোজ করতে পারে এমনটা কেউ দেখে বলতে পারবে না। আচ্ছা স্নেহা, সত্যি কথা বলো তো, রঘুকে তোমার অপছন্দ নয় তো? যদি রঘু তোমায় বিয়ে করতে চায় তবে তুমি রাজি কিনা শুধু এটুকু বললেই চলবে। স্নেহা কোনো উত্তর দিল না। অবনী বাবু বুঝলেন স্নেহার মত আছে। নীরবতাই সম্মতির লক্ষণ। স্নেহাকে উদ্দেশ্য করে বললেন, তুমি আজ যাও, খুব শীঘ্রই হয়তো আমাদের আবার দেখা হবে। আর ভেঙে পড়ো না, বুঝলে? অবনীবাবু কখনো হারতে শেখেনি জানো। তোমার সমস্যার সমাধান হয়ে যাবে আমি নিশ্চিত। স্নেহা বেরিয়ে গেলে অবনীবাবু হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন রাত হয়ে গেছে, তাই অফিস থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। পরের দিন অফিসে পৌঁছে মিস্টার তিওয়ারির কাছে পৌঁছে গিয়ে তিওয়ারির লুকোনো ক্যামেরায় তোলা মিস্টার সন্দীপ চাড্ডার আপত্তিজনক ছবিগুলো দেখে ফিরে এলেন নিজের কেবিনে। ডেকে পাঠালেন বিনয় রাজদানকে। রাজদানকে বললেন, মিস্টার চাড্ডাকে টার্মিনেট করার চিঠিটা বানিয়ে চেয়ারম্যানের থেকে সই করিয়ে ওকে আজই হিসেবপত্র দিয়ে বের করে দিন। চেয়ারম্যানকে বলা হয়ে গেছে, সিকিউরিটিকে বলবেন যেন ওকে চিঠি দেওয়ার সাথে সাথে মেন গেটের বাইরে ছেড়ে আসে আর ভেতরে যেন ঢুকতে না দেয়। রাজদান বললেন, স্যার মনে হয় টার্মিনেটের দরকার হবে না, ব্যাপারটা জেনে গেলে ও নিজেই সম্ভবত রেজিগনেশন দিয়ে চলে যাবে। অবনীবাবু বললেন, আপনি যাবার পথে সফটওয়্যার ইঞ্জিনিয়ার রঘুকে একটু পাঠিয়ে দেবেন তো? ওকে স্যার, বলেই মিস্টার রাজদান বেরিয়ে যান কেবিন থেকে। একটু বাদেই রঘু এসে ঢোকে অবনীবাবুর কেবিনে। বলে, স্যার আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ। আচ্ছা তুমি শুনলাম এখানে একাই থাকো, তা খাওয়া দাওয়া কোথায় করো? কোনোদিন অফিসের ক্যান্টিনে, কোনোদিন বাইরের হোটেলে, এভাবেই চলে যাচ্ছে। তা বিয়ের কথা ভাবছো না কেন? বিয়ে করবে না বলে ঠিক করেছো নাকি? না স্যার, ঠিক তা নয়, এখনো তেমন ভাবে ভাবিনি। আমি আমাদের অফিসের একটি মেয়েকে জানি, তুমি যদি রাজি থাকো তবে আমি তাকে বলে দেখতে পারি। তোমাদের জন্য না হয় ঘটকালির অভিজ্ঞতাও হয়ে যাবে, বলা তো যায় না, রিটায়ারের পর কাজে লাগতে পারে, কি বলো? বলেই হা হা করে হাসতে লাগলেন। বললেন, এক কাজ করো, আজ ছুটির পর তৈরি থেকো, বাড়ি ফেরার পথে আজ শিপ্রা হোটেলে আমরা তিন কাপ কফি খেয়ে বাড়ি যাব। স্যার দুই কাপ কফি তো বুঝলাম, কিন্তু তিন কাপের রহস্যটা ঠিক বুঝলাম না। ওটাই তো সাসপেন্স, সময় হলে বুঝতে পারবে। সন্ধে সাড়ে ছটায় অফিস থেকে বেরিয়ে যেও, শিপ্রা হোটেলের কফি শপে বাকি কথাটা হবে। রঘু কেবিন থেকে বেরিয়ে যেতেই অবনীবাবু স্নেহাকে ইন্টারকমে ফোন করে বললেন, স্নেহা তোমার সাথে কিছু প্রয়োজনীয় কথা আছে, সন্ধে সাড়ে ছটায় আমার কেবিনে চলে এসো, আমরা একসাথে বেরিয়ে যাব, পথে একটু কফি খেয়ে যাওয়া যাবে। বলে ফোনটা রেখেই বাড়িতে ফোন মিলিয়ে স্ত্রীকে বললেন, আজ আমার ফিরতে একটু দেরি হবে, একটু বিশেষ কাজে আটকে গেছি। অন্য প্রান্ত থেকে আওয়াজ ভেসে এলো, বাড়ি না এলেই তো পারো, বাড়ি তো শুধু খাওয়া আর শোয়ার জন্য মনে হয়। মাল্টি ন্যাশনাল আর কর্পোরেট এই কথাগুলো শুনে শুনে একেবারে ঘেন্না ধরে গেছে। বলেই ফোনটা সজোরে রেখে দিলেন। সন্ধে হতেই অবনীবাবু স্নেহাকে নিয়ে অফিস থেকে বেরিয়ে গিয়ে হাজির হলেন শিপ্রা হোটেলে। বললেন, চলো ক্যাফেতে বসা যাক। ইতিমধ্যে রঘুর ফোন এলো, স্যার আমি রিসেপশনে পৌঁছে গেছি, আপনি কোথায়? অবনীবাবু বললেন, আমি ক্যাফেতে আছি, চলে এসো এখানে। রঘু এসে হাজির হলে স্নেহা ও রঘু একে অন্যের দিকে তাকিয়ে মুখ চাওয়াচাই করতে লাগলো। অবনীবাবু ব্যাপারটা সামাল দেবার জন্য ওয়েটারকে ডেকে তিন কাপ কফির অর্ডার দিলেন। অবনীবাবু বললেন, স্নেহা ও রঘু, আমি তোমাদের সম্পর্কে খোঁজখবর নিয়ে যা জেনেছি তাতে মনে হলো তোমরা একে অন্যকে ভালোবাসো, কিন্তু তোমাদের ব্যাপারটা আর এগোয়নি, তাই আমাকেই সে কাজটা করতে হলো। আমার মনে হয় তোমাদের মধ্যে সম্পর্কটা গড়ে উঠলে তোমরা দুজনেই সুখী হবে। আজ সকাল থেকে বহু সমস্যা মেটাতে মেটাতে খুব ক্লান্ত হয়ে পড়েছি। এই কফিটা খেয়েই আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে। আগামীকাল অফিসে দেখা হবে। অফিসিয়াল রিপোর্ট চাই কিন্তু, বলেই হাসতে হাসতে কফির দাম মিটিয়ে বেরিয়ে গেলেন হোটেল থেকে। বাড়ি ফিরে দেখলেন সেখানকার পরিবেশটা বেশ থমথমে, তাই কথা না বাড়িয়ে জামা কাপড় ছেড়ে ইজি চেয়ারে বসে স্নেহা আর রঘুর কথা ভাবছিলেন। এমন সময় তার স্ত্রী এসে বললেন, আমি আর তোমার সাথে ঘর করতে পারছি না জানো। আজকাল তুমি আমার কোনো খোঁজ খবরই রাখো না। আজ আমার জন্মদিন, সেটাও তুমি ভুলে গেছো। আমি ড্রাইভার গোপালকে ফোন করে যখন জানলাম যে তুমি একটি মেয়েকে নিয়ে হোটেলে গেছো, তখনই ঠিক করে ফেললাম তোমার সাথে আর থাকা যাবে না। এনাফ is enough, আমি ডিভোর্স চাই। কালই চলো উকিলের কাছে যাব। অবনীবাবু কি করবেন ভেবে উঠতে পারছিলেন না। অনেকক্ষণ চুপ করে থেকে মনে মনে ভাবলেন, আজ অন্যের ঘর বসিয়ে এলাম আর আমার নিজের ঘরই টালমাটাল হয়ে গেল বলে মনে হচ্ছে। কিছুক্ষণ চুপ করে থেকে অবনীবাবু মুখ খুললেন, বললেন, উমা, আমি কাল অফিস যাব না, তোমার সাথে সারা দিন কাটাবো। ডিভোর্সের কথাটা না হয় কালই ভাবা যাবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।